তো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি একটু আগে, সেটা শেয়ার করতে পারিনি। সব জমি থেকে সবজি এনে কেটে নিয়েছি। এই যে দেখো, এদিকে নিরামিষ তরকারিটা আমি সেদ্ধ করে নিয়েছি, ফোড়ন দেবো, তার জন্য ডালের বড়াটা ভেজে নিচ্ছি। এই যে দাঁড়াও, ফোড়নটা দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে। ও মাই গড, তেলটা একটু বেশি হয়ে গেল বন্ধু। ব্যাস, শুকিয়ে গেছে তেল। এবার আমি ফোড়ন দিয়ে দেবো। তো এদিকে আমি কেটে নিয়েছি শুকনো মাছ দিয়ে মাখা তরকারি করবো। এদিকে কেটে নিয়েছি বেগুন, আর এদিকে শুকনো মাছটা আমি সেদ্ধ করে নিয়েছি। এটাকে এখন ভালো করে পরিষ্কার করে নেব। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, কেমন করে কি রান্না করি। ব্যাস। তো বন্ধুরা, নিরামিষ তরকারিটা নামিয়ে ফেলেছি। দেখো, এই যে বয়েল সবজি ডালের বড়া দিয়ে। আর এদিকে আমি বেগুনটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। দেখো, বেগুনটা এত মোটা, মাঝখান থেকে কেটে আমি দিয়েছি। একটা বেগুনের থেকে 10 পিস বেগুন এসে পড়েছে। দেখো কত মোটা মোটা করে আমি কেটেছি, তবুও 10 পিস হয়েছে। পাল্টি মেরে দিয়ে নিয়ে যাবে। তো বন্ধুরা, বেগুন ভাজিটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আজকে মনে হচ্ছে আমি পারফেক্ট বেগুনটা ভেজেছি, কারণ বেগুন আজকে কোনো দিকে জ্বলেনি। দেখো, অন্যদিন বেগুন ভাজতে গিয়ে আমার বারোটা বাজে যে কোনো জিনিসের। আর এদিকে শুকনো মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো মাছ ভাজাটা হয়ে গেছে, মাছ ভাজাটা নামিয়ে ফেলেছি। এবার আমি এখানে দিয়ে দিয়েছি লবণ আর লঙ্কা তেলে। এবার আমি সবজিটা দিয়ে দেবো এখানে, ধুয়ে রাখা সবজিটা। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, শুকনো মাছের তরকারিটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা উতলে গেছে। আর এদিকে তরকারিটাও হচ্ছে দেখো টকবগিয়ে ফুটছে। এবার আমি এখানে ভেজে রাখা শুকনো মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দেবো। আর এদিকে আমি বেটে রেখেছি হচ্ছে কালো জিরে, কালো জিরে আর রসুন। এটা একটু জলের মধ্যে গুলে তারপরে এবার এটা দিয়ে দেবো আমি। ব্যাস, এবার একটু ঢাকু ঢাকু হবে, তাহলে কমপ্লিট। তারপরে নামিয়ে দেবো। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দুধটা বসিয়ে দিয়েছি জাল দেওয়ার জন্য। দুধটা হয়ে গেলেই হয়ে যাবে। আর এদিকে জল বসিয়ে দিয়েছি, গরম জল, কারণ আজকে তো ঠান্ডা ওয়েদারটা, গরম জল খাবে সবাই, তার জন্য গরম জল এক হাঁড়ি আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে রান্না বান্না করে সব পরিষ্কার করে নিয়েছি। বাস, আজকে রান্না কমপ্লিট। দেখা হচ্ছে খেতে বসে। এটা কিন্তু আমাদের বাড়ির গরুর দুধ, আমাদের গরু নেই কিন্তু কাকাদের গরুর দুধ এটা। সুন্দর একটা স্মেল বেরোচ্ছে দুধটার। দেখো দুজনের ঝগড়া চলছে। ওই যে দেখো, কিছুদিন আগে এই যে দুটো বাচ্চা দিয়েছে, 10-15 দিন আগে। আবার এই যে, এই যে, এই যে নতুন অতিথি চলে এসছে তিনজন। ওই যে, ও বাবা, দেখেছো, দেখেছো? এই যে, এই যে নতুন অতিথি, এই যে ইনি, আর এনার অতিথি এই যে এনারা। তিনটাই ছেলে বাচ্চা। দেখছো বন্ধুরা, একদম কালো মিচমিচে। হাট। বলো কাকি, কিছু বলো।
হ্যাঁ?
বলো।
কি বলবো?
এই যে তোমার ছাগলে বাচ্চা দিছে।
হ্যাঁ, আমাদের ছাগলের বাচ্চা হচ্ছে, তিনটাই ছেলে বাচ্চা।
পার্টি দিবা কবে?
তিনটা ছেলে বাচ্চা।
উমা।
হ্যাঁ, আসুন বন্ধুরা, আপনারা আসেন, দেখে যান।
<laughs> ছাগলে বাচ্চা দিছে, পার্টি দিবে।
হ্যাঁ, দেখে যান। হ্যাঁ, ছয় ষষ্ঠী করবো।
ছয় ষষ্ঠী করবে, মিষ্টি খাওয়াবে।
আসুন আপনারা, মিষ্টি খাওয়া দিব।
<laughs>
তিনটা ছেলে বাচ্চা হয়েছে।